আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, দেখুন অপারেশনের পরেও নাকে শ্বাসের রাস্তা কেন ক্লিয়ার হয়নি। দেখুন একটা সেপ্টোপ্লাস্টি অপারেশন, বামে হাড় ডানে মাংস একদমই ক্লিয়ার, খুব সুন্দর অপারেশন, গলা পর্যন্ত দেখা যাচ্ছে। বাট নাকের পিছনে দেখুন শ্বাসের রাস্তাটি তার কিন্তু বন্ধ এডিনয়েড গ্রন্থির কারণে লাল। অন্যান্য অংশগুলো দেখুন ক্লিয়ার। উপরে আমরা দেখতেছি মিডল টার্বিনেট গোলাকার অংশটি, কোনো পলিপ নেই, কোনো হাড় বাঁকা নাই। এডিনয়েড গ্রন্থির কারণেই আসলে মূলত সে শ্বাস নিতে পারছে না। অপারেশনের পরেও তার যে বেনিফিট হওয়ার কথা ছিল সেই বেনিফিটটি সে পাচ্ছে না। তার নাক ডাকা থেকে যাচ্ছে, নাক জাম থেকে যাচ্ছে। দেখুন অন্যান্য অংশগুলো পুরোপুরি ক্লিয়ার নাকের ভিতরে। ওই পিছনে পিছনে গলার দিকে শ্বাসের রাস্তা, এটা অন্য পাশের নাক দেখুন পুরোপুরি রাস্তা ক্লিয়ার, ডানে হাড় বামে মাংস ক্লিয়ার, গলা দেখা যাচ্ছে। এদিক দিয়ে শ্বাসটা আমরা নাক দিয়ে নিই, পিছন দিকে পুরো রাস্তা বন্ধ এডিনয়েড গ্রন্থির কারণে। আবার উপরে দেখুন মিডল টার্বিনেট গোলাকার অংশ খুব ভালো আছে, সুন্দর অপারেশন হয়েছে। এক্সিলা কোনো পলিপ নাই, নাকের ভিতরটা ক্লিয়ার। শুধুমাত্র এডিনয়েডের কারণে রোগী শ্বাস নিতে পারছে না। অপারেশনের আগে যদি আমরা দেখতে পারতাম তাহলে হয়তো বা এই জিনিসটা সহ করে দিলে ভালো হতো। দেখুন শ্বাস যখন টানে পুরো রাস্তা বন্ধ থাকা, এই যে নিচে একটু কফটা ক্লিয়ার হয়েছে শ্বাসের টানে, এদিক দিয়ে শ্বাস একটু যায়, বাকি রাস্তা বন্ধ। আবার এখানে দেখুন যখন শ্বাস টানে নিচে একটু খালি জায়গা, এদিক দিয়ে শ্বাসটা নিতে পারে, বাকি রাস্তা পুরোপুরি বন্ধ।